আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। পবিত্র কোরআনে বহুল আলোচিত নবী রাসূলদের মধ্যে মুসা আলাইহিস সালাম অন্যতম। মহান আল্লাহর প্রিয় এই নবীর আগমন ঠেকাতে দাম্ভিক ফেরাউন প্রচুর শিশুকে হত্যা করেছিল, কিন্তু মহান আল্লাহর কুদরতে তিনি মিশরেই জন্মগ্রহণ করেন এবং লালিত পালিত হন তার চিরশত্রু মিশর সম্রাট ফেরাউনের ঘরে। মুসা আলাইহিস সালামের মৃত্যুর ঘটনাটি আশ্চর্যজনক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, মৃত্যুর ফেরেশতাকে মুসা আলাইহিস সালামের কাছে পাঠানো হলে মুসা আলাইহিস সালাম তাকে চপাটে ঘাত করেন, যার ফলে তার চোখ বেরিয়ে যায়। তখন মৃত্যুর ফেরেশতা আল্লাহর কাছে ফিরে গিয়ে বলেন, আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যে মরতে চায় না। তখন আল্লাহ তার চোখ ফিরিয়ে দিয়ে হুকুম করেন, আবার গিয়ে তাকে বলো তিনি একটি ষাঁড়ের পিঠে তার হাত রাখবেন। তখন তার হাত যতটুকু আবৃত করবে তার সম্পূর্ণ অংশের প্রতিটি পশমের বিনিময়ে তাকে এক বছর করে আয়ু দান করা হবে। মুসা আলাইহিস সালাম এই শুনে বললেন, হে আমার রব, অতঃপর কি হবে? আল্লাহ বললেন, অতঃপর মৃত্যু। মুসা আলাইহিস সালাম বলেন, তাহলে এখনই মৃত্যু হোক। উল্লেখ্য যে বিখ্যাত হাদিসবিদদের মতে মালাকুল মাউত মুসা আলাইহিস সালামের অনুমতি না নিয়েই মানুষের বেশে তার ঘরে প্রবেশ করেছিলেন। এই জন্য তিনি তাকে চিনতে না পেরে থাপ্পড় মেরেছিলেন। মুসা আলাইহিস সালামের সমাধির ব্যাপারে বুখারীর বর্ণনায় আছে, তখন মৃত্যুর আগ মুহূর্তে তিনি একটি পাথর নিক্ষেপ করলে যতদূর যায় বাইতুল মাকদিসের ততটুকু নিকটবর্তী স্থানে তাকে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে নিবেদন করেন। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি সেখানে থাকলে অবশ্যই পথের পাশে লাল বালুর টিলার কাছে তার কবর তোমাদের দেখিয়ে দিতাম। এই হাদিস থেকে প্রমাণিত হয় যে মুসা আলাইহিস সালামের সমাধি বাইতুল মুকাদ্দাসের উপকণ্ঠে। পৃথিবীতে মুসা আলাইহিস সালাম কতদিন হায়াত পেয়েছিলেন তা নিয়ে মতানৈক্য আছে। কারো কারো মতে তিনি হায়াত পেয়েছিলেন আশি থেকে একশো বছর, কিন্তু আল কামেল ফিত তারিখ কিতাবের ভাষ্য মতে মুসা আলাইহিস সালাম একশো বিশ বছর হায়াত পেয়েছিলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।